লাইট
জ্বালবো কোনটা?
ওইটা হচ্ছে।
চল।
ও বাবা বাবা।
সাউন্ডটা তো আলী ভাই এখন সাউন্ডটা বন্ধ করে দিয়েছি ভুলে, হাই ভগবান টিপা হয়ে গেছিল মনে হয়। আমি তো কমেন্টস পড়ে যাচ্ছি শুধু, কিছুই তো শুনতে পাচ্ছ না মনে হয়। বৌদি হ্যাঁ বলো।
লাগে।
এই ছেলেটা বলছে তুমি আমার জান হবে, ওকে বলো তাহলে তার জান নেই তো কি কি করে বেঁচে আছিস? ঠিক ওই সাইডটা লাল দেখা যাচ্ছে, খারাপ লাগছে। এখানে কেন আওয়াজটা সেদিকে করো। চিকেন বিরিয়ানি আচ্ছা লাগতা হে, খাওয়া ওই বিরিয়ানি अच्छा। मम्मी होवे, मम्मी होने का बहुत टेंशन है आपका। साउंड अप करो। नहीं नहीं, टेंशन नहीं है, हमारी बच्चे लोग, हमारी प्यारी सा बच्ची है, टेंशन किसके लिए। साउंड কম করো, সাউন্ডটা কম করো।
আমি শান্ত করেছি।
সাউন্ড তো শোনা যাচ্ছে, আমার কপিরাইট এসে যাবে। মিউট ওপেন করো। আরে মিউট ওপেন করেছি, মিউটটা আস্তে আস্তে টিপা হয়ে গেছে, মানে ফোনটা হাতে স্ট্যান্ডে ধরেছিলাম না, টিপা হয়ে গেছিলো। ওখানে লাইটটা জ্বালতে জ্বালতে লাইটটা জ্বালা যাচ্ছিল না, তখনই মিউট হয়ে গেছিলো। আর আমি তো কথা বলতেই আছি, কিন্তু জানি না যে মিউট হয়ে গেছে। পরে দেখছি একটা দাগ আছে, তার জন্য ওটা অন করলাম। এটা সাউন্ডটা ও মরে গেল। এটা সাউন্ডটা তোর কি হবে না?
ভালো।
হাই বৌদি, আমি তোমার চ্যানেল নতুন, তোমার নামটা, তোমার বাড়ি কোথায় বলো। আচ্ছা, আমার চ্যানেলে তুমি নতুন এসেছো, তাহলে একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। আমার বাড়ি হলো ঝাড়গ্রাম। আচ্ছা, মিউট হয়ে গেছে, এখন আর মিউট নেই তো? কথা শোনা যাচ্ছে না? কথা শোনা যাচ্ছে? হ্যালো সবাইকে, হ্যালো, কথা শোনা যাচ্ছে এখন? এই কি সাউন্ডটা দিয়ে আমি কথা বললে তো কেউ শুনতে পাবে না। মানে ফোনটা ছাড়িয়ে নেবো, এটা শুনতে হবে না, এটা কি শুনবি, এটা দেখলে হবে।
তাহলে আমি শুনতে পাবো।
মে আওয়াজ আ রাহা হে, আওয়াজ আ রাহা হে। হ্যাঁ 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 বৌদি, ঝাড়গ্রাম বলতে কোন সাইড ওটা? আমরা তো চিনতে পারছি না, আমরা দক্ষিণ 24 পরগনা। ওটা হলো পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট, ওইদিকে ঝাড়গ্রাম আছে। তুই সাউন্ডটা আমাকে কপিরাইট আসবে, আমি এতক্ষণ লাইভটা করলাম, কপিরাইট দেবো নাকি?